এটা 65 টাকা জোড়া।
আচ্ছা
এটা তিনটা সাইজ হয়। এটা হচ্ছে বেবি জালি, বেবি জালি 148 টাকা জোড়া, জোড়া জোড়া পার জোড়া হলো 170 টাকা।
আচ্ছা, 148 টাকা জোড়া। কত বললেন? আচ্ছা, 106।
আনোয়ার 106 মডেল জোড়া, এটা হলো 225 টাকা।
আচ্ছা,
গোল্ডেনের 206 জোড়া সেট, জোড়া হলো 230 টাকা। এটা আছে গ্রিপ করা খুব সুন্দর একটা মাল, গ্লাস সেট বলে, জোড়া অনলি 300 টাকা জোড়া, কম দামে 160 টাকা জোড়া।
ওয়াও, খুব সুন্দর, ওয়াও। আচ্ছা, নাম
এক সুপার ফক্স, বাচ্চাদের খুব আনকমন ব্যাট, ফ্রেম মোটা, মোটা বডি, এই পাওয়ার মোটা বডি।
মোটামুটি পাওয়ার
এটা 6200 মডেল, মডেল নাম্বার।
মডেল। আচ্ছা আচ্ছা, মডেল কত প্রাইস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দোনোটা ব্যাট, এটার প্রাইস ধরুন 275 টাকা।
আচ্ছা
ফুল জয়েন্টলেস, কোনো জোড়া নাই, বডিতে কোনো জোড়া নাই।
আচ্ছা, জয়েন্টলেস।
জি জি জি, এটা অনলি 510 টাকা।
আচ্ছা,
এটা স্প্রিং, বডি বাঁকা হইব
ওই যে যেটা বললাম যে স্প্রিং। আচ্ছা, বডি পাকা হয়ে যাবে। প্রতিটা কাভার কিন্তু খুব সুন্দর সুন্দর ভাই, কাভারগুলো কিন্তু হেভি।
ভাই। এটা যে আমাদের এখানে আনকমন আনকমন বক্স আছে বলে কামরাঙ্গা শেপ, ডজন 340 টাকা।
ভাইদের এখানে কিন্তু বক্স আর বক্স আসতেছে, ইউনিক। আচ্ছা, এগুলো
জি জি, বড় বড় সাইজের ব্যাট, জি প্লাস্টিকের, অনেক হার্ড হইব।
প্লাস্টিকের। এটা আচ্ছা, এইটা আর এটার সাথে এটা দিবেন 140 টাকা থেকে শুরু আপনাদের।
140 টাকা। জি জি জি, 100 ছোটো আছে বড় আছে। আমাদের এখানে শুধু 50 টাকা থেকে ব্যাট শুরু আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম আপনাদের একটি নতুন ভিডিও নিয়ে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ব্যাটের কালেকশন রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাই আমার এই সবে যে অনার আছে মোহাম্মদ আলী ভাই, আলী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো অসংখ্য পরিমাণে ব্যাট বলের আয়োজন দেখা যাচ্ছে, মূলত কি কি ধরনের কালেকশনগুলো রয়েছে?
জি ভাই, আমাদের এখানে স্পোর্টসের সামগ্রী সব কিছুই পাবেন, cricket bat, football, badminton ball, tennis ball, racket, সব কিছুই পাবেন।
আচ্ছা, সকল কালেকশনগুলো আপনাদের এখানে রয়েছে এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
জি জি, ইনশাল্লাহ
আর যেহেতু শীতের এখন এটা ভাইরাল একটা প্রোডাক্ট র্যাকেট, তা আমরা শুরু থেকে কি দেখবো ভাইয়া?
ইনশাল্লাহ ভাইজান। আমাদের দেখাইতেছি প্রথম থেকে, আমাদের এখানে সব কিছু আছে, কম দামি থেকে দেখাই।
মানে কম দামি থেকে শুরু করে না?
জি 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 জি, এখানে বাচ্চাদের র্যাকেট আছে,
আপনার এখানে শুরু কত থেকে শুরু হয়? এই যে বাচ্চাদের র্যাকেটগুলো না?
বাচ্চাদের র্যাকেট আছে এই যেগুলো, এটা আছে 180 টাকা ডর্জন, অনলি 180 টাকা ডর্জন, 15 টাকা জোড়া পড়ে।
আচ্ছা, 180 টাকা ডর্জন। আচ্ছা, 15 টাকা।
এটার মধ্যে আরেকটা আছে বড় সাইজ, জি জি, এটা আছে 250 টাকা ডর্জন।
আর একটা বড় সাইজ আছে, এটা থেকে একটু বড়, 250 টাকা ডর্জন।
জি জি, 250 টাকা ডর্জন।
আচ্ছা
তারপর এটা থেকে আরেকটা, এটা একটু আছে আপডেট, এটা 65 টাকা জোড়া, অনলি 65 টাকা জোড়া, পার জোড়া 65 টাকা।
আচ্ছা, 65 টাকা জোড়া। আচ্ছা, এটার সাথে কি কি দিবে? একটা বল,
এটার সাথে দুইটা ব্যাট, একটা বল, একটা কক।
কক। আচ্ছা, 65 টাকা জোড়া।
জি জি জি, অনলি 65 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা প্লাস্টিক ব্যাট আছে। জি ভাইজান, এটার পরে এটা থেকে একটু উন্নত মানের আছে, একটু ভালো, ভালোর ভিতরে, এই যেগুলো বলে জালিমাল র্যাকেট বাচ্চাদের, এটা তিনটা সাইজ হয়।
আচ্ছা, জালিমাল। আচ্ছা
এটা হচ্ছে বেবি জালি, বেবি জালি 148 টাকা জোড়া, জোড়া পার জোড়া 148 টাকা।
আচ্ছা, 148 টাকা জোড়া। আচ্ছা
তারপর আছে মাজারো সাইজ, এটা আছে 165 টাকা পার জোড়া।
আচ্ছা,
তার থেকে একটা বড়, এটা বড় বলে, এটা বড় সাইজ 102 মডেল।
এটা কত সাইজ বলে? আচ্ছা, এটা কি নাম কি?
এটা হচ্ছে গোল্ডেন উইন, হ্যাঁ গোল্ডেন উইন হইব, পরিয়ঙ্গ হইব, আরও বিভিন্ন নামের হইব।
Golden win. আচ্ছা, জোড়া কত বললেন?
জোড়া পার জোড়া হলো 170 টাকা, 170 টাকা।
170 টাকা। আচ্ছা,
তারপরে এই জোড়ার ভিতরে আমাদের কাছে অনেক কালেকশন আছে। এটা আছে বড়োর মধ্যে, বড়দের মধ্যে বড়, এটা আছে আনোয়ার, আনোয়ার 106 মডেল জোড়া, এটা হলো 225 টাকা, অনলি 225 টাকা জোড়া, পার জোড়া।
বড়দের মধ্যে। আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা, 106। আচ্ছা, জোড়া।
এটা বড়দের।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এটা আছে গোল্ডেন, গোল্ডেনের 206 জোড়া সেট, জোড়া হলো 230 টাকা।
হুম
তারপর এটা থেকে আর একটু আপডেট আছে, এটা আছে গ্রিপ করা, খুব সুন্দর একটা মাল, গ্রিপ করা স্প্রিং ডিজাইন, কার্টুনওয়ালা বাচ্চাদের।
ওয়াও, খুব সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 290 টাকা, 290 টাকা পার জোড়া।
জোড়া। আচ্ছা, প্রতিটার কিন্তু জোড়া, যখন যেটা একটা থাকলে একটা বলবেন প্রাইস, দুইটা থাকলে দুইটা প্রাইস বলে দিবেন আর কি।
জি, এই মালটা আছে খুব সুন্দর মাল, এটাকে গ্লাস সেট বলে, জোড়া, ম্যাক্স 208 মডেল।
ওয়াও, আচ্ছা, 208,
জি জি জি, এটা দাম হইতেছে অনলি 300 টাকা জোড়া, 300 টাকা পার জোড়া।
300 টাকা জোড়া। আচ্ছা
আচ্ছা, তারপর বাচ্চাদের কম দামি ব্যাট আছে, এক পিসের ব্যাট, এটা কম দামি, 160 টাকা জোড়া, এক পার পিস।
আচ্ছা, নাম কি এটা? নাম কি?
ইভারিং, হ্যাঁ 160 টাকা per piece, Only এক পিস।
ইভারিং per piece. আচ্ছা
তারপর এটা থেকে আর একটু ভালো আছে, যেটা সুপার ফক্স, সুপার ফক্স বাচ্চাদের খুব আনকমন ব্যাট, খুব সুন্দর।
আচ্ছা, ওয়াও, আচ্ছা,
এটার দাম হইতেছে 295 টাকা, সরি 195 টাকা, 195 টাকা অনলি।
295 টাকা, 195 টাকা। আচ্ছা,
তারপর এটা আছে গোল্ডেন, গোল্ডেন, এটা ফ্রেম মোটা, মোটা বডি, জি জি মোটা বডি বলে এটাকে, ডাবল ফ্রেম।
গোল্ডেন। আচ্ছা, মোটা বডি। আচ্ছা, ডাবল ফ্রেম।
জি গোল্ডেন, এটা 225 টাকা, 225 টাকা।
আচ্ছা, 225 টাকা। আচ্ছা,
তারপর এটা আছে পাওয়ার, এই পাওয়ার, এই পাওয়ার মোটা বডি, ডাবল বডি, জি জি ডাবল স্টিং বলে এটাকে।
এই পাওয়ার, এটা কি মোটা বডি? আচ্ছা, আর আচ্ছা, স্প্রিংগুলো অনেক টাইট না?
জি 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 টাইট ভাই।
আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল নাম্বার 780, 305 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 305 টাকা পার পিস এগুলো।
জি golden per piece, per piece.
আচ্ছা,
এটা আছে গোল্ডেন উইনের, গোল্ডেন উইনের 550 মডেল, 550 model, double body.
550 মডেল। Wow, এটা বডিটা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
জি যেটা কালারিং হইব, প্রত্যেকটা মাল কালারিং হইব, লাইটিং হইব।
কালারিং আছে।
জি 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 কালারিং হইব, তিনটা কালার।
কয়টা কালার হয় এটা? আচ্ছা, পার পিস কত করে?
এটা পার পিস পড়বে 275 টাকা, অনলি 275 টাকা পার পিস।
275 টাকা। আচ্ছা
তারপর আমাদের এখানে দামি আছে আরও,
আচ্ছা
এটা আছে পার পিস।
পার্ট বাই পার্ট উঠতেছি।
আচ্ছা, ফুল কভার।
এটা আছে আমাদের ফুল কভার, এটা কাভার ফুল হইব, কাভার ফুল।
আচ্ছা
এটা মডেল আছে দুইটা মডেল, একটা 5200, 6200, দুইটার প্রাইসই এক, 5200, 6200 মডেল, মডেল নাম্বার।
আচ্ছা আচ্ছা, মানে কত? 5000 মডেল। আচ্ছা আচ্ছা, মডেল কত প্রাইস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দোনোটা ব্যাট, এটার প্রাইস ধরুন 275 টাকা, অনলি 275 টাকা পার পিস।
আচ্ছা, 275 টাকা করে। আচ্ছা, গোল্ডেন উইন বিডি 5200 মডেল।
5200, 6200 একই দাম।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আছে আনোয়ার,
আপনাদের এখানে সব ধরনের কালেকশন আছে।
জি S555 model, S555 model.
আচ্ছা,
এই মালটা খুব সুন্দর, পানি রক, হ্যাঁ এটাকে পানি রক বলে, ডাবল বডি।
পানি রক। আচ্ছা, ডাবল বডি।
জি জি জি, এটা 295 টাকা, অনলি 295 টাকা পার পিস।
আচ্ছা, 295 টাকা। আচ্ছা, পার পিস।
জি জি।
আচ্ছা,
তারপর আমাদের এখানে ইউনেক্স আছে, ইউনেক্স, ইউনেক্স ফুল জয়েন্টলেস, কোনো জোড়া নাই, বডিতে কোনো জোড়া নাই, ফুল জয়েন্টলেস, 470 টাকা, অনলি 470 টাকা।
ইউনিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, 470 টাকা করে। এটা তো অনেক হার্ড না?
জি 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 জি
অনেক সময় দেখা যায় স্প্রিংটা ভেঙে, মানে বাঁকা করে তারপর ভাঙে না, এই ধরনের ব্যাটগুলো।
জি জি হ্যাঁ আছে তো ভাইজান।
আচ্ছা, এটা কত বললেন?
আচ্ছা, এটা 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, এটা আছে কার্বনেক্স, কার্বন এক্স ফুল জয়েন্টলেস, জয়েন্টলেস।
আচ্ছা, জয়েন্টলেস।
হ্যাঁ জি জি জি, এটা অনলি 510 টাকা, 510 টাকা।
আচ্ছা, 510 টাকা করে। আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন ভিউয়ার্স আসলে দেখতেছেন। এমন একটা সন্ধান দিব আজকে, যে সন্ধানটা আপনারা আসলে এর আগে খুঁজতেছিলেন যে ভাই এত কম প্রাইস কোথা থেকে পাবেন। আসলে আজকের ভিডিওটি খুবই ধামাকা হবে যদি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই ভাই আর একটা ব্যাট।
এটা আছে গোল্ডেন উইন, গোল্ডেন ওয়ান, এটার প্রাইস পড়বে 410 টাকা।
আচ্ছা, 410 টাকা।
জি জি জি, হাফ জয়েন্টলেস, এখানে জোড়া হইবে, এটা জয়েন্টলেস গেল 410 টাকা।
আচ্ছা আচ্ছা, 510 টাকা করে, 410।
জি জি জি
প্রাইস যেটা বলতেছেন ভাই ফিক্সড প্রাইস তো এটা?
জি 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 ভাইজান, জি ইনশাল্লাহ রেট গ্যারান্টি আছে।
প্রাইস ফিক্সড। আচ্ছা
এটা দেখেন, এটা গোল্ডেন স্কাই, এটাও হাফ জয়েন্টলেস, এখানে জোড়া, এখানে জোড়া নাই।
আচ্ছা আচ্ছা, 410 টাকা।
এটা ধরুন 410 টাকা।
এটা ডাবল, double body, 410 টাকা করে।
জি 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 জি, double body, double body, অনলি 410 টাকা।
আচ্ছা,
এটা আছে পরিয়ং।
পরিয়ং।
জি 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 জি, পরিয়ং 907 মডেল।
আচ্ছা, 907 মডেল।
জি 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 জি, খুব টাইট রক।
আচ্ছা, ওই যে যেটা বললাম যে স্প্রিং।
এটা স্প্রিং, বডি বাঁকা হইব।
আচ্ছা, বডি বাঁকা হয়ে যাবে, মানে তাও ব্যাট ভাঙবে না।
জি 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 জি, না ভাঙবো না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস কত?
460 টাকা, অনলি 460।
460 টাকা করে।
জি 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 জি, এটা আছে, এটার নাম আছে না
আচ্ছা, ওয়াও, প্রতিটা কাভার কিন্তু খুব সুন্দর সুন্দর ভাই, কাভারগুলো কিন্তু হেভি।
ভাই? এটা হলো মিলামিল, মিলামিল বলে, RSL head Y3, RSL head Y3, এটা আরও নাম হইব।
আচ্ছা, ওরে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ধরুন 520 টাকা।
520 টাকা করে,
হ্যাঁ, 520 টাকা, ফুল জয়েন্টলেস।
ফুল জয়েন্টলেস, মানে জয়েন্ট ছাড়া।
জি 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 জি,
আচ্ছা, এটা দেখতে কিন্তু চমৎকার লাগতেছে ব্যাটগুলো।
দেখেন ভাই, এটা ফুল জয়েন্টলেস হইব, টোটালি জয়েন্টলেস, কোনো জোড়া হইব না।
আচ্ছা, পুরো জয়েন্টলেস। আচ্ছা, এগুলো যদি ছুটে যায় তখন এগুলো কি করা যায়, মানে বাধাই করা যায়?
জি জি, হ্যাঁ বাধাই করা যাব, আমাদের কাছে এক্সট্রা রক আছে, এটা বাধাই করা যাব।
বাধাই করে দিতে পারবেন।
জি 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 জি, বাধাই করে দেওয়া যাবো ভাইয়া।
আচ্ছা, আর এগুলো গ্যারান্টি দিচ্ছেন কতদিনে? যে আমার কাস্টমাররা যারা নিবে তারা কি এগুলো কি গ্যারান্টি পাবে?
জি ইনশাল্লাহ, চায়না মাল তো এটা তেমনই নর্মালি এরকম নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি 100 জন নাও বিক্রি করতে পারেন, আশা করি পরের জন্য কিচ্ছু হইব না।
জি, কিছু হবে না।
এগুলা চায়না প্রোডাক্ট তো কোনো সমস্যা হয় না।
আচ্ছা
এই মালটার ভিতরে একটা মাল আছে দামি মাল একটু, ইউনেক্স।
আচ্ছা, ইউনেক্স মডেল কত?
জি জি জি, এটা মডেল নাম্বার, এটা মডেল নাম্বার নাই, ইউনেক্স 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 ইউনেক্স।
এটা ইউনেক্স। আচ্ছা, আমরা বক্সটা দেখাচ্ছি, ইউনেক্স।
জি জি, ইউনেক্সের ডাবল বডি।
আচ্ছা আচ্ছা, ডাবল বডি।
জি, ফুল জয়েন্টলেস, কোনো জোড়া হইব না।
আচ্ছা, এক্সট্রা কি ই দিয়ে দিছে, রক দিয়ে দিছে?
হ্যাঁ, এটা এক্সট্রা রক করা, এটা চায়না থেকে আসছে, এটা কাইটা বাধাই করা হয়েছে বাংলাদেশে।
আচ্ছা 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 আচ্ছা, টাইট করার জন্য।
জি, আরও টাইট করার জন্য, জিনিসটা মজবুত করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা প্রাইস কত?
এটা ফুল জয়েন্টলেস স্প্রিং, এটা পুরো বাঁকা হইব 620 টাকা, 620 টাকা,
আচ্ছা, 620 টাকা করে। আচ্ছা, মানে আমরা শুরুটা করলাম কত দিয়ে? 12 টাকা।
12 টাকা।
12 টাকা থেকে শুরু করলাম, 620 টাকা পর্যন্ত কিন্তু এসে পড়লাম।
বক্সগুলো দেখো,
আর আরও দামি আছে, আসলে দামি শেষ নাই ভাইদের এখানে, কিন্তু বক্স আর বক্স আসতেছে।
যে আমাদের এখানে আনকমন আনকমন বক্স আছে।
ইউনিক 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 না?
জি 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 জি,
ওয়াও, বক্সগুলো কিন্তু, এগুলো কত করে প্রাইস?
অনলি 650 টাকা।
650 করে।
জি জি, 650 এটা
ভাই বক্স দেখে মনে হচ্ছে এটা 4000 5000 টাকা দামের ভাই ব্যাটগুলো হবে, আপনার 650 টাকা।
অনলি 650, অনলি 650। এই মালটা দেখা।
আপনাদের এখানে লাস্ট কত পর্যন্ত হয়ে থাকে?
জি ভাইজান,
লাস্ট আপনাদের এখানে কত পর্যন্ত হয়ে থাকে বক্সের মালগুলো?
বক্সের মাল 650 টাকাই।
সর্বোচ্চ সর্বোচ্চ 650 টাকা,
সর্বোচ্চ 800 টাকা আছে।
800 আছে।
জি জি, আছে আছে।
ওরে ভাই, বাইরে এগুলো কত করে বিক্রি করে? যারা যেমন 800 টাকা ব্যাটটা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
আচ্ছা, এই 1500 1600, 1500 1600 বিক্রি করবো।
1500 থেকে 1600 টাকা বিক্রি করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, ফাইবার।
এটা আছে ফাইবার মাল, ফাইবার।
ওরে ভাই, এটা তো ইউনিক দেখা যায়
জি জি, খুবই ইউনিক মাল।
ব্যাটটা, কিন্তু খুব সুন্দর ভাই, একদম হালকা ভাই, মনে হচ্ছে 20 গ্রাম হবে না ভাই।
জি জি, একদম হালকা। জি জি, একদম হালকা।
একটাই কালার।
না, এটা কালার হইব, 4-5টা কালার হইব।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন কালার আছে না?
জি জি, কালার হইব এই মালটার ভিতরে।
এটা হলো ব্ল্যাক, রেড, কেউ যদি চায় গ্রিন, ওই যে গ্রিন না?
জি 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 জি, কালার হইব, কালার হইব।
আচ্ছা, কালারটা কিন্তু খুব চমৎকার চমৎকার কালার।
জি, এটা হলো কামরাঙ্গা বডি, কামরাঙ্গা বলে, কামরাঙ্গা শেপ,
আচ্ছা, এগুলো কত করে?
কামরাঙ্গা। এটা শুধু অনলি 950 টাকা, 950 টাকা।
950 টাকা। ওরে ভাই ব্যাটগুলো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনলি 1200 টাকা।
আর যেটা ফুল ফাইবার দেখলেন, এই কালো মালটা, ব্ল্যাক মালটা, অনলি 1200 টাকা, 1200 টাকা, 950 টাকা।
এটা 950 টাকা। আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কিন্তু ব্যাটের কালেকশন দেখা যাচ্ছে ভাই।
জি জি, এই ইউনিক্স মালটা লন। এটা দেখছো তো? এটাতে
আচ্ছা, প্রচুর পরিমাণে ব্যাটের পাশাপাশি ভাই আপনাদের এখানে আর কি কি ধরনের কালেকশনগুলো আছে?
আমাদের এখানে বল পাবেন, কক, র্যাকেট, ছাতা, ফুটবল, টেনিস বল, ক্রিকেট ব্যাট, স্টাম্প, ছাতি, সব কিছুই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা এখন শীতের সিজন, ব্যাটের কালেকশনটা চলতেছে, এই জন্য আপনি একটু বেশি করে দেখাচ্ছি।
এই একটা মাল দেখেন,
ওয়াও, ডিজাইনটা খুব সুন্দর।
ডিজাইনটা দেখেন। জি জি, এটা ফুল ফাইবার।
আচ্ছা, ফাইবার বলতে কি, মানে এটা ফাইবার দিয়ে করা, এই লোহা না?
জি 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 জি, না না, লোহা না, লোহা না, লোহা না।
ওরে ভাই, এটা কত করে?
এটা অনলি 1300 টাকা।
1300 টাকা। মানে ফাইবার দিয়ে কাজ করা।
জি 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 জি,
এতদিন তো আপনারা লোহা স্টিল কত কিছু দিয়ে দেখলেন, আজকে কিন্তু ফাইবার দিয়ে দেখতেছেন যে আসলে মাত্র 1300 টাকা।
ফাইবার দেওয়া। জি জি, অনলি 1300 টাকা।
আচ্ছা, পাশাপাশি আমরা কিছু অন্য কালেকশন দেখি।
জি,
পাশাপাশি কি এগুলো কি ভাই?
এটা প্লাস্টিকের স্টাম্প।
আচ্ছা, স্ট্যাম্প কত করে এগুলো?
জি জি, স্টাম্প।
স্ট্যাম্প 140 টাকা।
এটা অনলি 140 টাকা, 140, 140।
আচ্ছা,
এটা আছে প্লাস্টিক ব্যাট।
প্লাস্টিকের ব্যাট।
জি জি, প্লাস্টিক ব্যাট।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের কত করে?
এটা ডজন 340 টাকা, ডজন 340, অনলি ডজন 340।
340 টাকা ডর্জন। এগুলো কত করে?
কোনটা? এটা 780 টাকা ডজন। এটা, হ্যাঁ, এটা বড় ব্যাট।
780 টাকা ডর্জন। এগুলো কি বড় ব্যাট?
জি জি জি, বড় বড় সাইজের ব্যাট।
প্লাস্টিকের এটা?
জি, প্লাস্টিকের, অনেক হার্ড হইব, শক্ত হইব অনেক।
আচ্ছা, এটার সাথে কি ব্যাট বল ফ্রি?
জি জি, বল ফ্রি।
আচ্ছা
আচ্ছা গেল এটা। এটা প্লাস্টিক স্টাম্প, ওটার সাথে এটা।
আচ্ছা, এটা কি সাথে এটা ফ্রি?
জি না, এটার সাথে এটা অ্যাডজাস্ট 140 টাকা, এক সেট 140 টাকা।
আচ্ছা, কত করে? এইটা এইটা আর এটার সাথে এটা দিবেন 140 টাকা।
জি জি জি, 140 টাকা।
আচ্ছা
আচ্ছা, তারপরে এখানে আছে বার্থডে র্যাপিং পেপার, র্যাপিং পেপার 440 টাকা শ।
আচ্ছা, কত করে? 100।
জি, 100, একটা বান্ডেলের ভিতরে 100 থাকে, 440 টাকা শ।
আচ্ছা
আমাদের এখানে ক্রিকেট ব্যাট আছে, দেশি আছে, পাকিস্তানি আছে, ছোট আছে, বড় আছে।
আচ্ছা, কত থেকে শুরু আপনাদের?
আমাদের এখানে শুধু 50 টাকা থেকে ব্যাট শুরু আছে বাচ্চাদের।
এই কাঠের, এই আপনার হাতেরটা কত টন?
জি, কাঠের। এটা 160 টাকা।
160 টাকা।
জি জি, 160 টাকা।
আর পাশাপাশি
এই যে এই মালটা আছে, এটা ফুল জয়েন্টলেস, কোনো জোড়া নাই, ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ হলো 3-4, 3-4 সাইজ।
আচ্ছা,
এটা পড়বো অনলি 25 টাকা, 125 টাকা।
অনলি 25 টাকা, 125 টাকা।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি যে এখানে অসংখ্য ব্যাট দেখা যাচ্ছে না?
হ্যাঁ, পাকিস্তানিও আছে।
আচ্ছা, পাকিস্তানি ব্যাটটা কোনটা? এই যে এখানেই।
হ্যাঁ, পাকিস্তানিও আছে।
আচ্ছা,
আমাদের এখানে লুডো আছে, দাবা আছে।
লুডো কত করে?
এইখানে লুডো আছে 220 টাকা ডর্জন, 220 টাকা।
আচ্ছা,
মনোফোলি আছে, মনোফোলি চায়নাটা আছে, হ্যাঁ চায়না ইংলিশ আছে, বাংলা আছে।
বড়গুলা।
এখানে লুডো আছে, প্লাস্টিকের লুডো আছে, প্লাস্টিকের ক্যারাম বোর্ড।
আচ্ছা, এগুলো কি ভাই? ক্যারাম বোর্ড এত বড়, মানে বাচ্চাদের, পেছনে লুডো আছে।
জি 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 জি, প্লাস্টিকের ক্যারাম বোর্ড। জি জি, বাচ্চাদের। হ্যাঁ, পেছনে লুডো আছে।
কত করে এগুলো?
এটা অনলি 260 টাকা, 260 টাকা।
অনলি 260 টাকা।
এটা থেকে বড় এক্সারসাইজ হইব।
আচ্ছা,
এটা ক্যারাম বোর্ড, এটা দাবা সহ, পিছনে দাবা খেলাও আছে।
ও ডাবা সহ। আচ্ছা, এটা কত করে?
জি জি জি, অনলি 340 টাকা।
আচ্ছা, 340 টাকা।
হ্যাঁ, 340 টাকা। আমাদের এখানে, জি, আমাদের এখানে কাঠের বোর্ডও আছে, ক্যারাম বোর্ড কাঠেরটাও আছে।
এটা থেকে কি আরেকটা বড় আছে? আচ্ছা, এটা কত করে?
এটা অনলি 240 টাকা, 240।
240 টাকা করে। আচ্ছা, এটার ভিতর বড় সাইজ, বড় সাইজটা কত করে?
এটার ভিতরে বড় সাইজও হইব। জি জি, বড় সাইজও পাইব, বড় সাইজও হইব, এই সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো এই যে এখানে দেখা যাচ্ছে এগুলো কি ভাই?
জি জি, এটা ব্যায়াম বল বলে ভাইয়া।
বিএম বল, এগুলো কত করে?
জি জি, হাতে ব্যায়াম করার জন্য, বাচ্চারা খেলে হাতে ব্যায়ামের জন্য।
আচ্ছা,
এটা 200 টাকা ডর্জন, 200 টাকা ডর্জন।
200 টাকা ডর্জন।
এটা বড় একটা হইব, এটা মাঝারো ব্যায়াম বল বলে, 295 টাকা ডর্জন।
আচ্ছা, এটা কত করে? আচ্ছা, 295 টাকা করে।
জি, পাইকারি।
আচ্ছা, এগুলো কি?
এটা আছে রাবার ডিউস, রাবার ডিউস বল, বাচ্চারা কাঠের বল বলে, ফোমের নরম।
আচ্ছা, কত করে? আচ্ছা,
এটা 220 টাকা ডর্জন। জি জি, এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে।
ডর্জন 220 টাকা।
এটা আছে 200 টাকা ডর্জন, 200 টাকা ডর্জন।
এটা 200 টাকা ডর্জন। আচ্ছা, পাশাপাশি তো এই যে এতক্ষণ তো র্যাকেট দেখালেন, র্যাকেটের সাথে যে কক লাগে আমাদের, আসলে ককগুলো একটু প্রাইসটা যদি বলতেন আমরা দেখি।
হ্যাঁ, জি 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 জি, এখানে আমাদের কাছে বিভিন্ন ধরনের কক আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা,
দেখেন, এটা হচ্ছে প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের ইউনেক্স মাবিস্টেন।
প্লাস্টিক। আচ্ছা
মাবিস্টেনের ভিতরে আমাদের এটার ভিতরে একটা অরিজিনাল আছে, অরিজিনাল জাপান যেটা, এটা হচ্ছে অরিজিনাল জাপান।
আচ্ছা, বুঝবো কিভাবে? অরিজিনাল কপি দুইটাই তো সেম ভাই।
না না, এটা পার্থক্য আছে, ডিফারেন্স আছে।
মানে
আমাদের কাছে আসেন, আমরা আসলেই এটা আমরা বুঝাই দিতে পারবো যে এটা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আসলে আমাদের কাস্টমাররা তো দেখা যায় যে দুইটাই কিন্তু সেম নাম, দুইটাই কিন্তু সেম নাম ভাই, সেম নাম না?
জি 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 জি, সেম নাম।
আপনি বলতেছেন একটা কপি, একটা অরিজিনাল, একটা কপি, এখন বুঝার কোনো ওয়ে নাই।
জি জি জি, অরিজিনাল। জি জি, হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে, আপনারা আসেন, সমস্যা নাই, আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, তাই অরিজিনালটার দাম কত, কপিটার দাম কত?
জি জি, অরিজিনালটা 1620 টাকা ডর্জন, আর কপিটা 290 টাকা, অনলি 290, অনলি 290।
ডর্জন। আচ্ছা, ও ভাই দামই তো অনেক কিছু ভাই, দামই তো অনেক কিছু।
জি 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 জি
আচ্ছা, পাশাপাশি যে এখানে বড় বড় দেখা যাচ্ছে
জি জি জি, এটা আছে স্মার্ট, এটা নতুন আসছে এবারে স্মার্ট কক।
স্মার্ট। আচ্ছা
জি, এটার ভিতরে 10 পিস থাকে, 120 টাকা, অনলি 120 টাকা বক্স স্মার্ট।
আচ্ছা, স্মার্ট 500।
জি, স্মার্ট 500 এর প্লাস্টিকের কক।
আচ্ছা
জি জি, এটা আছে ইভারউইং, ইভারউইং 1136, এটা পাকের কক, মুরগির পাকের কক যেটাকে বলে ওইটা।
আচ্ছা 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 আচ্ছা, ডর্জন।
এটা পড়বে 480 টাকা ডর্জন, এক বক্সে 12 পিস থাকে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে golden win, golden win 333 model number, 520 টাকা ডর্জন, পার ডর্জন 520 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি পাকের?
জি, এটা পাইকারি রেট।
মানে এটাও কি কক এইটা যে পাকের, মুরগির পাকের।
জি হ্যাঁ, পাকের, মুরগির পাকের, মুরগির পাকের, মুরগির পাকের।
আচ্ছা, এগুলো তো আবার র্যাকেট খেলতে গিয়ে আবার ছুটে যাবে না তো, এরকম না?
না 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 না, ওরকম কিছু না।
অনেক হার্ড করে বানানো।
জি জি জি, এটা আছে বাচ্চাদের, বাচ্চাদের ওয়াইমক্স 45, ওয়াইম্যাক্স 45 120 টাকা, অনলি 120 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, 120 টাকা ডজন।
এটা আছে পরিয়ং জি 200 মডেল, এটা আছে 240 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে গোল্ডেন উইন, গোল্ডেন উইনের ভিতরে কম দামি 39, 39, এটা পড়বে 150 টাকা ডর্জন, পার ডর্জন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। পাশাপাশি তো এখানে দেখা যাচ্ছে হিউজ পরিমাণে ভাই, আজকে ভিডিওটা কিন্তু সেরকম, মানে প্রাইজের দিক দিয়ে কিন্তু ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকতেছে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কি ডাবার লুড?
হ্যাঁ, এটা দাবা, দাবার, দাবার গুটি, এটা দাবা 240 টাকা বোট সহ, গুটি সহ একটা বোট 240 টাকা।
আচ্ছা, কত করে এটা প্রাইস চাচ্ছেন? বোর্ড সহ। আচ্ছা
এটা আছে ম্যাগনেট দাবা, ছোট বাচ্চাদের, বাচ্চাদের ছোট ম্যাগনেট দাবা 115 টাকা, অনলি 115 টাকা ম্যাগনেট দাবা।
আচ্ছা, ম্যাগনেট। আচ্ছা, 115 টাকা। আচ্ছা, আপনাদের এখানে ম্যাজিক যে বল মিলানো যেগুলো আর কি কিউব বলে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা কিউব বলে, পাজেল, Puzzle, puzzle. জি জি, অনলি 42 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা, মাত্র 42 টাকা করে।
যা হুবহু। জি জি জি, এটা আমাদের বাংলাদেশের কোয়ালিটি, বাংলাদেশি মালেই কিন্তু হুবহু চায়না কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, অনেকে তো বলবে যে আসলে আপনারা বলে দিচ্ছেন যে, আচ্ছা, আপনারা যদি না বলতেন যে এটা বাংলাদেশি তাহলে তো বোঝার কোনো ওয়ে নেই ভাই।
একটা মাল দেখাই, খুবই স্মুথ, খুবই স্মুথ। জি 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 জি, না কোনো ধরার কোনো ওয়ে নাই।
আচ্ছা, মানে আসলে অনেকে প্রতারণা করে যে আসলে অরিজিনাল চায়না, বাংলাদেশি প্রোডাক্টটা বলে চায়না।
না না, আমরা যেটা সত্য সত্য কথাই বলি ভাইজান, মিথ্যা রাষ্ট্র লই না।
আচ্ছা আচ্ছা, আর এখানে
জি, আমাদের এখানে বিভিন্ন সামগ্রী পাবেন। আর ওইখানে ব্যাডমিন্টন রগ আছে এখানে, এগুলো অ্যাংলেট, অ্যাংলেট, অ্যাংলেটগুলো বিভিন্ন প্রাইজের আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, পায়ের এইগুলো কত করে? আচ্ছা, হেলমেটগুলো কত করে? আচ্ছা আচ্ছা
দেখেন আমি দেখাই, অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। দেখেন এখানে কালারিং আছে, সাদা আছে, ব্লু আছে, বক্সের মাল আছে।
আচ্ছা, যেহেতু এগুলো ফুটবলের।
জি জি জি, ছোট আছে, বড় আছে।
আচ্ছা, এগুলো কত করে
এখানে আমাদের শুধু 90 টাকাতে শুরু আছে, জি জি, শুধু 90 থেকে 220 টাকা পর্যন্ত ডজন আছে।
ডর্জন?
আবার বক্সের দামি মাল আছে।
আচ্ছা, দামি মালও আছে।
জি জি, দামি মালও আছে।
আচ্ছা, আপনাদের এখানে দেখা যাচ্ছে আপনাদের এগুলো কি ভলিবল?
হ্যাঁ, বাচ্চাদের এটা পাতা বল বলে, বাচ্চাদের জাম্পিং বল 200 টাকা হলো পাতা, 24 পিসের পাতা 200 টাকা, অনলি 200 টাকা।
আচ্ছা, কত করে এগুলো? আচ্ছা, কত করে এগুলো? আচ্ছা আচ্ছা, এই যে এখানে বাঁশি আছে না, এই বাঁশিগুলো কত করে?
জি জি, আমাদের কাছে 10-15 বছর, 10-15 পদের বাসি পাইবেন এখানে।
আচ্ছা, শুরুটা কত থেকে আপনাদের?
জি জি জি, শুরু অনলি শুধু 90 টাকা থেকে।
90 টাকা থেকে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ক্যারাম বোর্ডের গুটি পাবেন, 7-8 পদের ক্যারাম বোর্ডের গুটিও পাইবেন।
আপনাদের এখানে ক্যারাম বোর্ডের গুটিও আছে। আচ্ছা, সব ধরনের গুটিগুলো আছে।
জি জি জি,
এখানে দেখা যাচ্ছে আপনাদের ওই যে হ্যান্ড গ্রিপ।
এই যেটা হ্যান্ড গ্রিপ আছে, এই যে লাফানো যে জাম্পিং দড়ি। জি জি, কাউন্ট হবে 220 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? 220 টাকা। এটা ইও আছে পয়েন্ট।
জি জি, অনলি 220 টাকা। হ্যাঁ, পয়েন্ট ঘুরানোর সিস্টেমও আছে।
আচ্ছা আচ্ছা
জি, এটা আছে আমাদের এখানে হ্যান্ড গ্রিপ, গিপার, গিপার।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে এটা ই দেওয়া আছে, পরিমাপ দেওয়া আছে এখান থেকে।
আচ্ছা, কতটুকু ই করতে পারবেন?
জি, এটা অনলি 135 টাকা।
মাত্র 135 টাকা।
জি জি, অনলি 135 টাকা।
পাশাপাশি তো আপনার এখানে দেখা যাচ্ছে, আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো আপনার এখানে দেখা যাচ্ছে কি বলে এগুলো, ফুটবল নাকি?
এটা অনলাইন থেকে আপনি কিনতে যাবেন 400-500 টাকা লাগবে আপনার। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটবল,
আচ্ছা, আমরা কিছু দেখি, এগুলো কি ফুটবল?
এটা বল, ফুটবল, বাচ্চাদের খেলার বল।
আচ্ছা, কত করে এটা?
জি, এটা হইতেছে 190 টাকা, অনলি 190 টাকা, 4 নাম্বার সাইজ।
190 টাকা। আচ্ছা
এটা ভিতরে সাইজ হয় 2 3 4 5, 4টা সাইজ হয়।
আচ্ছা, আচ্ছা, 190 টাকা করে।
হ্যাঁ, 2 নম্বর 165, 3 নম্বর 180, 4 নম্বর 190, 5 নম্বর 210।
আচ্ছা, 210। এই যে এখানে, আচ্ছা, এই যে এখানে ফুটবলগুলো কত করে?
জি জি, এটা প্রত্যেকটা মালের ভিতরে কালার হইব। জি, এগুলো আছে অফিসিয়াল সাইজ বা বড়দের। জি জি, ডিআর আছে, ক্লাব আছে, কাতার আছে।
বড়দের কত করে একটু?
জি জি, ডিআর আমাদের কাছে ডিআরবি আছে, হ্যাঁ, ডিআরবি অরিজিনালটা, অরিজিনালটা।
আচ্ছা, একটু প্রাইসগুলো বলেন। ডিআরবি না, নামানো লাগবে না, এমনি দেখেন অরিজিনাল কপি আছে।
হ্যাঁ, ওটার ভিতরে অরিজিনাল হয়, কপিও হয়।
আচ্ছা, অরিজিনালটা কত করে?
আমাদের কাছে অরিজিনাল মালটাই আছে। এটা 440 টাকা। হ্যাঁ, ডিআর 440 টাকা থেকে শুরু।
440 টাকা। আচ্ছা,
440 টাকা, 500 টাকা, 520 টাকা, 550 টাকা।
এই যে এগুলো।
এগুলো আছে ক্লাব বল 600 টাকা।
আচ্ছা, 600 টাকা করে।
জি জি, এটা আছে কাতার বল 600 টাকা।
আচ্ছা, 600 টাকা করে।
ওটা আছে ক্লাব বল, ওটা একটু কম দামি, 550 টাকা।
আচ্ছা, 550 টাকা।
জি, এখানে পিভিসি বল আছে বাচ্চাদের।
এই যে পিভিসি বলগুলো।
হ্যাঁ, পিভিসি বল আছে, এই তো পিভিসি, এই যে মেসি বল আছে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
জি, এটা 86 টাকা পার পিস।
আচ্ছা, ডজন।
আর এগুলো পার ডজন। জি জি জি, এটা আছে 500 টাকা ডজন।
আচ্ছা
এটা কাটা বল বলে, এটা গায়ে কাটা হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার এটার ভিতরে বাচ্চাদের বল আছে, ছোট বাচ্চাদের বল।
আচ্ছা আচ্ছা,
জি, অনলি 290 টাকা ডজন, 290 টাকা ডজন।
মাত্র 290 টাকা ডজন। এই যে এখানে কিছু টেনিস বলগুলো আছে,
হ্যাঁ, এগুলো টেনিস বল আছে, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট।
কত করে এগুলো?
এটা চায়না, এটা পড়বে 170 টাকা ডজন, পার ডজন 170 টাকা আপনার ডজন।
আচ্ছা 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 আচ্ছা
এটা আছে চায়না, চায়নাটা পড়বে 360 টাকা।
আচ্ছা
এটা আছে পাশাপাশি আমাদের বাংলাদেশের ভিতরে বোম বল, বোম টেনিস বল, 290 টাকা, অনলি 290 টাকা।
আচ্ছা, এটা কত করে? 290 টাকা। আচ্ছা, আমরা যে র্যাকেটগুলো খেলবো সেই জন্য জালিগুলো না, এগুলো কত থেকে শুরু?
জি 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 জি, নেট আছে। এটা অনলি 70 টাকা থেকে শুরু আছে, অনলি 70 টাকা থেকে পাইবেন আমাদের কাছে।
মাত্র 70 টাকা থেকে শুরু। আচ্ছা, কত পর্যন্ত লাস্ট আছে আপনাদের এখানে?
350 টাকা, 450 টাকা।
যেটা হ্যাভিটা।
জি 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 জি, হ্যাপি আছে তো।
আচ্ছা, যেটা হ্যাভিটা, ও এটা, এটা কত বললেন?
এই যে এটা আছে। জি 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 জি, এটা অনলি 400 টাকা, 400 টাকা।
400 টাকা করে। এই যে, আচ্ছা আচ্ছা ভাই, আসলে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
নিচেরগুলো 350 টাকা, 350। এগুলোর ভিতরে কম দামি দামিও আছে আমাদের কাছে, এগুলো পাই যাবেন 170 টাকা, 100, 200 টাকা।
আসলে ভাই আমাদের আপনারা যে এত ধরনের প্রোডাক্ট, আরও হাজার হাজার প্রোডাক্ট আছে ভাই, আসলে যদি আমরা এতগুলো প্রোডাক্ট দেখাই ভিডিওটা মনে হয় 2-3 দিনও লাগবে শেষ করতে ভাই, এত প্রোডাক্ট আপনাদের এখানে।
জি জি ভাই,
আর আসলে আসলে এখানে স্পোর্টসের সব কিছুই আছে না?
জি জি ভাই, স্পোর্টস সামগ্রী সব কিছু পাবেন।
আচ্ছা, আপনার, আচ্ছা, যেহেতু আপনার এখানে সবটা নতুন সব দিয়েছেন, মানে আপনার মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড আপনাদের শপটা, আপনাদের শপের একটু নামটা বলে দেবেন।
জি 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 জি, আন্ডার করেন আমরা আমাদের মায়ের দোয়া এন্টারপ্রাইজ, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ। আচ্ছা, আর যে প্রাইসগুলো বললেন এই প্রাইসগুলো কি থাকবে, নিতে পারবে এই প্রাইসে?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
বাংলাদেশের 64 জেলায় কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে?
জি আছে।
আচ্ছা, তারা কিভাবে নিবে, মানে কত টাকার প্রোডাক্ট নিলে আপনারা কন্ডিশন করে থাকেন?
তারা সর্বনিম্ন আমাদের থেকে 5000 টাকা সদা নিলেও আমরা কুরিয়ার করে দিতে পারবো।
কত টাকা পে করলে আপনি কুরিয়ার করে থাকবেন? মানে কত টাকা আপনি অ্যাডভান্স নিয়ে আপনি কন্ডিশনটা দিবেন?
হ্যাঁ, অনলি 1000 টাকা পে করলে হইব।
1000 টাকা পে করলে আপনি কন্ডিশনে দিতে হবে।
জি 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 জি,
তো ভিউয়ার্সরা, আসলে কথা আর বাড়াবো না, দেখেন আপনাদের হিউজ পরিমাণ, আমি আপনাদেরকে খুব দ্রুত করার চেষ্টা করলাম, তারপরও ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তারপরও চেষ্টা করেছি আপনাদেরকে খুঁটিনাটি করে দেখানোর জন্য। কারণ এখানে দেখেন ক্রিকেটের সকল আইটেমগুলো রয়েছে, এখানে কিন্তু সব সকলগুলো আইটেম আছে, প্লাস ওনাদেরকে কিন্তু বর্ষাকালে ছাতাগুলো রয়েছে, ওনারা কিন্তু ছাতার সময় বৃষ্টির সময় কিন্তু ছাতাগুলো আছে, আসলে আমি দেখাতে পারি নাই, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
বলের পাম্পার আছে, পাম্পার। জি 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 জি।
নেক্সট আরেকটি ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।